এই ওহাবি দেওবন্দীদের গুরু বলেছে আল্লাহর জন্য মিথ্যা বলা সম্ভব, আল্লাহ মিথ্যা বলতে পারে, এই জন্য দেওবন্দি ওয়াহাবি লামাযহাবি দলে যাওয়া হারাম। দেওবন্দি ওয়াহাবিতে কেন যাওয়া যাবে? এদের খারাপ আকীদা কি, মূল আকীদা কি? এই কেতাবটি দেখছেন, কেতাবটির নাম তাকবিয়াতুল ঈমান। কেতাবটি রাইটার মৌলভী ইসমাইল দেহলভী। এই ব্যক্তি ভারতবর্ষে এই ওয়াহাবি দেওবন্দি গায়র মুকাল্লিদের জন্মদাতা। এই ব্যক্তি জন্ম দিয়েছে, তার আগে ওয়াহাবি দেওবন্দি ছিল না। এই ব্যক্তি ভারতবর্ষে জন্ম দেয়। এই বইটি লেখা হয়েছে ভারতবর্ষে বারোশো চল্লিশ হিজরিতে। কত বললাম? বারোশো চল্লিশ হিজরিতে। আর এই ব্যক্তি, এই বইয়ের লেখক, বইটি লেখার পর ছ বছর বেঁচে ছিল। এই ব্যক্তির নাম ইসমাইল দেহলভী, আর এর পীরের নাম হলো সৈয়দ আহমদ রাইবারেলি। এই বেচারা ছিল মূর্খ, কিন্তু দেখতে ছিল সুন্দর। এই দুইজন ব্যক্তি বইটি লেখার পর ওহাবি মতবাদ প্রচার করতে গিয়েছিল পাঞ্জাবে। পাঞ্জাবের সরহদের তীরবর্তী এলাকায় সুন্নি পাঠান মুসলমানদের নিকটে। সেখানে যাওয়ার পর জেহাদের নামে, যুদ্ধের নামে তারা বলল যে তোমাদেরকে ওয়াহাবি হতে হবে। তো পাঠান সুন্নি মুসলমানেরা বললেন যে ওয়াহাবি আমরা হব না। তো বলে ওয়াহাবি হবে না? বলে না। তো বলে তোমরা যদি ওয়াহাবি না হও তবে তোমাদের মহিলা আমার সৈন্যদের জন্য হালাল। বহু সুন্নি মহিলাকে এই ইসমাইল দেহলভী আর সৈয়দ আহমদ রাইবারেলির সৈন্যরা আপনার ধর্ষণ করেছিল। তো সুন্নি পাঠান মুসলমানেরা কসম করলো যে তোদের দুইজনকে হত্যা না করা পর্যন্ত আর কোনো পানি গ্রহণ করব না, খাবারও খাবো না। তাই ওই সুন্নি পাঠান মুসলমানের গণ সৈয়দ আহমদ রাইবারেলি আর আপনার ইসমাইল দেহলভিকে ওকে গোহামা চূড়া করে চুরে নদীর জলে ভাসিয়ে দিয়েছে। যেমন গোহামা আপনার গরুকে খাওয়ানোর জন্য চুরে না গাঁড়া সাথে, এই রকম করে ওকে গোহামা চূড়া করে চুরে নদীর জলে ভাসিয়ে দিয়েছিল। আজ পর্যন্ত ভারতবর্ষের মাটিতে সৈয়দ আহমদ রাইবারেলি আর ইসমাইল দেহলভির কবরের চিহ্ন কোন ওহাবি দেওবন্দি ডাবচোর খেজুর চোর ইমান চোরের পক্ষে দেখা সম্ভব হবে না।
ব্রাদারান ইসলাম, তা আপনাদেরকে বলে এই কেতাবটি কেন লিখেছে? লিখেছে নিজে বলছে, কেতাবটা কেন লিখেছে? আগুন জ্বালানোর জন্য, ভাইয়ে ভাইয়ে গন্ডগোল বাঁধানোর জন্য, স্বামী স্ত্রীতে দ্বিমত তৈরি করার জন্য, প্রতিবেশীর মধ্যে আজকে ঝগড়া বাঁধানোর জন্য ও বইটি লিখেছে। আচ্ছা বলেন, বইটি কেউ লেখে ভালোর জন্য না খারাপের জন্য? ভালোর জন্য। আর ও বলছে আমি বইটাতে এমন কথা লিখেছি মুসলমানে মুসলমানে লড়াই শুরু করবে, মুসলমানে মুসলমানে লড়াই হবে, আর তারপরে কিছুদিন লড়াই করার পর ঠিক হয়ে যাবে। কি লিখেছে দু চারটা দেখায়। আজি জানে মাতা হযরত উস্তাদুল খোতাবা তিনি আপনার একবারে রেডি হয়ে আছেন বই খুলে। বেরাদারান ইসলাম, বেশি দেখো না, আপনার বৃদ্ধ মানুষের রক্ত এই কঠিন শীতে গরম হয়ে যাবে। আপনি জানেন কি বলেছে? যুবকদেরকে বলবো, ইয়ংদেরকে বলবো যে সাবধান, যদি জাহান্নামের জ্বলন্ত আগুন থেকে বাঁচতে চাও তো এখনো সময় আছে, ওয়াহাবি দেওবন্দি মতবাদকে তালাক দিয়ে সত্যি জামাতের প্ল্যাটফর্মে ফিরে এসো। কি লিখতেছে দেখুন, মরেছে কত হিজরি বললাম? বারোশো ছিচল্লিশ হিজরিতে। বারোশো ছিচল্লিশ হিজরিতে লিখেছে ওরা, আর আমরা প্রকাশ করছি, এটাই আমাদের অপরাধ। যদি প্রকাশ করা অপরাধ হয় তো তোমরা লিখেছো কেন? তোমাদের গুরুরা লিখেছে কেন? তোমরা প্রকাশ কেন করতেছো? ব্যান করো, বন্ধ করো, চৌরঙ্গি রাস্তাতে আগুন লাগিয়ে জ্বালিয়ে দাও। তুমি প্রকাশ করবে, বিক্রি করবে, আর তার গোপন বিষয়কে ওপেন করাতে এত রাগ কেন? এত শরীরে জ্বালা কেন? এ বেরাদার ইসলাম কি লিখতেছে দেখুন, তেইশ পৃষ্ঠাতে লিখতেছে, ইয়াকিন মানো कि हर शख्स खा वो बड़े से बड़ा इंसान हो या मुकर्रब तरीन फरिश्ता, उसकी हैसियत शान उलूहियत के मुकाबले पर एक चमार की हैसियत से भी ज्यादा जलील है। नाउजुबिल्लाह। লিখতেছে দেওবন্দি ওহাবিদের জন্মদাতা গুরু কি লিখতেছে? বিশ্বাস করো, প্রত্যেক ব্যক্তি বড় থেকে বড় মানুষ হোক অথবা সম্মানিত ফারেশতা হোক, আল্লাহর শানের নিকটে একজন চামার অপেক্ষা নিকৃষ্ট। নাউজুবিল্লাহ, এ জোরে বলেন না, নাউজুবিল্লাহ। চামার অপেক্ষা নিকৃষ্ট, বড় থেকে বড় তো মানুষ হলো ছোট, আর সব থেকে বড় থেকে বড় কি আমাদের নবী সম্মানিত ফারেশতা। তো বলছে বড় থেকে বড় নবী হোক আর ফারেশতা হোক, আল্লাহর নিকটে চামার অপেক্ষা নিকৃষ্ট। বলুন মুসলমান, যদি শাহনশাহে জিবেকার, মাদানিকে তাজদার, আহমদে মুখতার, নবী উকা সরদার, দোনু জাহানের মালিক ও মুখতার, মহানবীকে চামার অপেক্ষা, মুচি অপেক্ষা নিকৃষ্ট যদি বলা হয়, তবে মুসলমান থাকবে? জোরে বলতে হবে যে মুসলমান থাকবে না। তাহলে ওই দলে যাওয়া চলবে? ওই দলেকে সমর্থন করা যাবে? ওই দলকে প্রশ্রয় দেওয়া যাবে? ওই দলের ব্যক্তিদের পিছনে নামাজ পড়া যাবে? তাকে মসজিদের ইমাম করা চলবে? যে না মুসলমান, যাদের আকীদা নবী আল্লাহর নিকটে, আল্লাহর শানের নিকটে চামার অপেক্ষা নিকৃষ্ট, যারা নবীকে আমার চামার বলেছে, নাউজুবিল্লাহি মিন জালিক, এই রকম ব্যক্তিদের পিছনে নামাজ পড়া, সমর্থন করা, সেই সমস্ত দলে যাওয়া শরীয়তের বিধানে হারাম লেখা আছে মুসলমান। এই জন্য বলি ওহাবিতে যাওয়া চলবে না। কোন ভাই যদি গিয়ে থাকেন সুন্নি জামাতের প্ল্যাটফর্মে ফিরে আসে। ব্রাদারান ইসলাম, তারপরে কি লিখছে আর দু একটা দেখিয়ে দিই। আছি জানে মোহতারাম, তারপরে লিখতেছে আ একাত্তর পৃষ্ঠায় ছোট্ট করে দু চারটা আপনার দেখায়। ব্রাদারান ইসলাম লিখতেছে যে ये ना कहा जाए कि अल्लाह और रसूल चाहेगा तो काम हो जाएगा, ইহা যেন বলা না হয় আল্লাহ রাসূল যদি চায় তো কাম হয়ে যাবে। क्योंकि दुनिया का सारा कारोबार अल्लाह ही के चाहने से होता है, কেননা দুনিয়ার সমস্ত কারোবার আল্লাহরই চাওয়াতে হয়, রাসূলকে চাহনে সে কুছ नहीं होता, রাসূলের চাওয়াতে কিছুই হয় না। নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন, রাসূলের চাওয়াতে হয় না হয় না? এ জোরে বলেন, হয় না হয় না? হয়। নবী আমার মেরাজে গেলেন, মেরাজের রাত্রিতে আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্তের নামাজ ফরজ করলেন। নবী আমার চাইলেন, আল্লাহ তাআলা পঁয়তাল্লিশ কে কম করে দিয়ে পাঁচ ওয়াক্তের নামাজ দিলেন। মুসলমান বুঝা গেল যে নবীর চাওয়াতে আজকে পঞ্চাশ ওয়াক্তের নামাজ আল্লাহ পঁয়তাল্লিশ কে কম করে দিয়ে পাঁচ ওয়াক্তকে রেখেছেন। এ বেরাদার, আহলুস সুন্নাত ওয়াল জামাত এটা আকীদা রাখে, বিশ্বাস রাখে, নবীর চাওয়াতে হয়। আর যারা বলছে নাবির চাওয়াতে কিছুই হয় না, ওর পাঁচ ওয়াক্তের না পড়া পঞ্চাশ ওয়াক্তের পড়া দরকার না, কি বলছেন? হ্যাঁ, পঞ্চাশ পড়, পঞ্চাশ ওয়াক্তের নামাজ পড়। এ বেরাদার আর ইসলাম বলছে নবীর চাওয়াতে কিছু হয় না। আগার কোই শख्स पूछे, কোন ব্যক্তি যদি জিজ্ঞাসা করে ফোলা কে দিল মে কিয়া হয়, অমকের দিলে কি আছে, ফোলা কি শাদি মে কব হোগি, অমকের বিবাহ কবে হবে, ফোলা দরख्त পর কিতনে পাত্তে हैं, অমক দরখতে গাছে কত পাতা আছে, আসমান মে কিতনে তারে हैं, আসমানে কত তারা আছে, ইসকে জবাব মে তার উত্তরে ইউ না কহে, ইহা যেন না বলে আল্লাহ রাসূল হি জানে, আল্লাহ ও তার রাসূল জানে। বলছে এর উত্তরে বলা যাবে না যে আল্লাহ ও তার রাসূল জানে, এটা বলা সাহাবীদের সুন্নাত। সাহাবাই কেরাম যখন বলতেন তো বলতেন আল্লাহ ও তার রাসূল জানে, আর এই ওয়াহাবি বলতেছে এই কথা বলা যাবে না। তাহলে বলুন এই ওয়াহাবির কথা কোরআন মুতাবিক হলো না কোরআন বিরোধী হলো? কোরআন বিরোধী হলো। আর কোরআন বিরোধী যদি হয় তবে তার কথা মান্য করা যাবে না, যাবে না, যাবে না। এই জন্য কোন ভাই যদি ওয়াহাবিতে গিয়ে থাকেন, লামাযহাবিতে গিয়ে থাকেন, ওই জামাতকে ত্যাগ করে সুন্নি জামাতের প্ল্যাটফর্মে ফিরে আসে। কথা বোঝা গেল? আর একটা দেখাই, বহু কথা আছে ভাই, তবে আর একটি কথা আপনাকে দেখিয়ে দিই ব্রাদার। একাত্তর পৃষ্ঠায় লিখতেছে কি, দেখুন ওয়াহাবিদের গুরু কি লিখতেছে, আপনার লিখতেছে যে তামাম, দেখেন কিতাবের একাত্তর পৃষ্ঠায়, यानी তামাম ইনসান আপস মে ভাই ভাই है, সমস্ত মানুষ পরস্পর ভাই ভাই। जो বহুত বুজুর্গ হো, যে অনেক বুজুর্গ হবে, ও বড়া ভাই है, ও হলো বড় ভাই, ও হবে বড় ভাই। উসকি বড়ে ভাই কিসি তাজিম করো, তার বড় ভাইয়ের মতন সম্মান করো। বাকি সব আল্লাহ, সবকা মালিক আল্লাহ है, বাকি সকলের মালিক আল্লাহ। ইবাদত উসি কি করনি চাহিয়ে, ইবাদত তারই করা দরকার। মালুম হুয়া जितने আল্লাহ কে মুকাররব বান্দে हैं, জানা গেল যত আল্লাহর সম্মানিত বান্দা আছে, আম্বিয়াহু তারা নবী হোক, আউলিয়াহু আউলিয়া হোক, ও সবকে সব আল্লাহ কে বেবাস বান্দে हैं, তারা সকলে হচ্ছে আল্লাহর অপারগ বান্দা আর হামারে ভাই হ্যায়। নাউজুবিল্লাহ বলবেন না? নবীকে বলেছে ভাই, নবীদেরকে বলেছে ভাই। বলুন মুসলমান, যে নবীকে ভাই বলতে পারে ওয়াহাবিদের গুরু, গায়র মুকাল্লিদের গুরু, লামাযহাবিদের গুরু, হাজারুয়াদের গুরু, পাফাড়ুয়াদের গুরু, তাদের জন্মদাতা বলেছে বড় ভাইয়ের মতন সম্মান করতে। বড় ভাই নবীকে যদি ভাই বলে সহ্য করবে?
এই জোরে বলেন না, সহ্য করবেন? এই দলে যাবেন? একটু হাত উঠিয়ে বলেন না, দুই হাত উঠিয়ে এই দলে যাবেন, সমর্থন করবেন, তাদেরকে প্রশ্রয় দেবেন না মুসলমান, এরা নবীর পক্ষের ব্যক্তি নয়, এরা হলো ইবলিস, খাবিস, মারদুদ, মালাউন, শয়তানের দলের লোক। এই জন্য ওহাবি দেওবন্দিতে যাওয়া হারাম। কথা বোঝা গেল? এ বেরাদারান ইসলাম, এই ওহাবি দেওবন্দি লামাজাবিতে যাওয়া মানে কোথায় যাওয়া? জাহান্নামে যাওয়া। আল্লাহর নবী বলেছেন নতুন যত দল হবে সব জাহান্নামী দল হবে। ওয়াহাবি নতুন দল, লামাযহাবি নতুন দল, তাবলীগি জামাত নতুন দল, জামাত ইসলামী নতুন দল, কাদিয়ানি জামাত নতুন দল, নাচরানি নতুন দল। সুতরাং নতুন দলে যাওয়া মানে জাহান্নামে যাওয়া। আমি অনুরোধ করে বলবো যে ওই জাহান্নামের চলন্ত আগুন থেকে যদি মুক্তি যদি পেতে চান, বাঁচতে যদি চান, আজকে ওই সমস্ত নতুন দলকে ত্যাগ করে সুন্নি জামাতের প্ল্যাটফর্মে ফিরে আসুন মুসলমান। এ বেরাদারান ইসলাম, এরকম অকথ্য কথা আকীদা শুনলেন, আমাদের আকীদা দলিলের আলোকে আলোচনা করা হলো। বেরাদারান ইসলাম, কিন্তু তাদের দলে কেন যাওয়া চলবে না তার মূল কারণ হচ্ছে এগুলি। কি লিখেছে? আপনার রক্ত ঠিক থাকবে না। কেতাবটির নাম সিরাতে মুস্তাকিম। ওহাবি দেওবন্দীদের জন্মদাতা গুরু ইসমাইল দেহলভী। বেরাদারান ইসলাম বলেছে, লিখেছে যে ওর পীর সৈয়দ আহমদ রাইবারেলির মালফুজাত, আর তার মধ্যে ইসমাইল দেহলভী কিছু অতিরিক্ত করে দিয়ে বইটি প্রিন্ট করেছে। বইটির নাম সিরাতে মুস্তাকিম। তার একশো সাতষট্টি পেজে লিখতেছে, কি লিখতেছে? জেনা কে ওয়াসওয়াসে সে আপনে बीबी के মুজামিয়াত কা খিয়াল বেহতার হ্যায়। বলছে ব্যভিচারের যদি ওয়াসওয়াসা আসে মনের মধ্যে, তো বলছে তার চাইতে বিবি সঙ্গমের কথা স্মরণ করা ভালো। খবিশ বলছে, দেখেন কি কথা বলে। তারপরে লিখতেছে और शेख या उसी जैसे और बुजुर्ग की तरफ खा रिसालत जनाब रिसालत मां भी ही हूँ, अपनी हिम्मत को लगा देना अपने बैल और गधे की सूरत में मुस्तगरक होने से बुरा है। বলছে এইরকমই শাইখ বা এইরকম যে সে বুজুর্গ ব্যক্তি, চাহে রিসালাতে মাপ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম হো, তার দিকে ধ্যান লাগিয়ে দেওয়া গরু গাধার স্মরণে ডুবা অপেক্ষা খারাপ।
তার মানে গরু গাধার খেয়াল অপেক্ষা খারাপ নবীর খেয়াল, নাউজুবিল্লাহ। বলছে নামাজে গরুর গাধা, গরু গাধার খেয়াল যদি আসে তার চাই চেয়ে খারাপ হলো নবীর খেয়াল, নাউজুবিল্লাহ। এ বেরাদার, যারা নবীর খেয়ালকে গরু গাধার খেয়াল অপেক্ষা নিকৃষ্ট বলতে পারে, এরা মুসলমান হতে পারে? জোরে বলতে হবে, মুসলমান হতে পারে? জি না, এরা মুসলমান নয়, এরা হলো ইহুদি খ্রিস্টানদের দালাল, দালাল, দালাল। এই জন্য এইরকম ঘৃণিত কথা বলেছে যে গরু গাধার খেয়াল। বলুন মুসলমান, গরু গাধার খেয়াল অপেক্ষা নিকৃষ্ট নবীর খেয়াল? হ্যাঁ, কথা বলছেন না যে নবীর খেয়াল। এ বেরাদার, আল্লাহ নবী, আমার ওলামায়ে কেরামগণ হাদিসটি দুবার পড়েছেন। আল্লাহ নবী বলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো যেমন ভাবে আমাকে নামাজ পড়তে দেখছো। এ বেরাদার, তাহলে নামাজ কেমন করে পড়বো? নবী যেমন করে পড়েছেন, আপনি কিয়াম কেমন করে করবেন? নবী যেমন করে করেছেন, কেরাত কেমন করে করবেন? নবী যেমন করে করেছেন, আজকে রুকু কেমন করে করবেন? নবী যেমন করে করেছেন, তাসবিহ কেমন করে পড়বেন? নবী যেমন করে পড়েছেন, সাজদা কেমন করে করবেন? নবী যেমন করে করেছেন, তাসাহুদ কেমন করে পড়বেন? নবী যেমন করে পড়েছেন, সালাম কেমন করে ফিরাবেন? নবী যেমন করে ফিরিয়েছেন। তাহলে বোঝা গেল কিয়াম করাতে নবীর স্মরণ আসবে, রুকু কিরাত করাতে নবীর স্মরণ আসবে, রুকু করাতে নবীর স্মরণ আসবে, তাসবিহ পড়াতে নবীর স্মরণ আসবে, আজকে কায়দা করাতে নবীর স্মরণ আসবে, সাজদা করাতে নবীর স্মরণ আসবে, তাশাহুদ পড়াতে নবীর স্মরণ আসবে, সালাম ফিরাতে নবীর স্মরণ আসবে। এটাই সুন্নি জামাতের আকীদা। ওই নামাজ নামাজ নয় যে নামাজে নবীর স্মরণ আসে না, নবীর স্মরণ আসে না। নামাজ পূর্ণ নামাজ যে নামাজে নবীর স্মরণ আসে। কত ঘৃণিত কথা লিখেছে। এই জন্য দেওবন্দি ওয়াহাবি দলে যাওয়া, এই জোরে বলেন, দেওবন্দি ওয়াহাবি দলে যাওয়া যাবে না। এ বেরাদারান ইসলাম আর কি লিখেছে? আচ্ছা, যে বলেছে, দেখেন কেতাবটির নাম ফাতাওয়ায়ে রাশিদিয়া, এর লেখক হলো রাশিদ আহমদ গাঙ্গুহি। ও লিখছে যে আল্লাহ এই কেতাবে দেখেন পরিষ্কার ভাবে লিখেছে, ছিয়ানব্বই পৃষ্ঠায় লিখছে যে আল্লাহ তাআলা মিথ্যা বলতে পারে। বলছে মানুষ যা করতে পারে আল্লাহও তা করতে পারে, যদি আল্লাহ না পারে তাহলে মানুষের চাইতে আল্লাহ কম হয়ে গেল না?
মানুষ যা যা করতে পারে আল্লাহ তা তা করতে পারে। মানুষ চুরি করতে পারে, আল্লাহ চুরি করতে পারে। মানুষ মিথ্যা কথা বলতে পারে, আল্লাহ মিথ্যা কথা বলতে পারে। নাউজুবিল্লাহ মিন জালিক, জোরে বলে নাউজুবিল্লাহ মিন জালিক। এ বেরাদার, যারা বলে মিথ্যা কথা আল্লাহ বলতে পারে, আল্লাহ চুরি করতে পারে, ওই দলে যাওয়া চলবে, ওই দলে যাওয়া যাবে, সমর্থন করা চলবে যে না। এই ওহাবী দেওবন্দীদের গুরু বলেছে আল্লাহর জন্য মিথ্যা বলা সম্ভব, আল্লাহ মিথ্যা বলতে পারে, এই জন্য দেওবন্দি ওয়াহাবি লামাযহাবি দলে যাওয়া হারাম।